চাপ বাবা, আপনি তো আবার নতুন গল্প শুরু করলেন। গ্রামের লোকের কথাতে আমাকে মেয়েকে বিয়ে করতে হবে? কখনো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা কালীর ইচ্ছেতে কর। আরে বাবা, বিয়ে করলেই তো হলো।
না, তাও করবো না, কারোর ইচ্ছেতে করবো না। মা কালীর এসব ইচ্ছে টিচ্ছে সব বানানো।
এই, তুই মা কালীকে অপমান করছিস?
ই বাবা,
হতভাগা!
দাদু, দাদু তুমি বিশ্বাস করো, এগুলো সব অলক্ষীর কাজ। মা কালী তো আমাদের মাঝখানে ছিলই না।
আরে মা কালী ছিল না, কিন্তু তার মূর্তিটা তো ছিল।
আরে বাবা, মূর্তিটা ছিল, কিন্তু মা কালী তো ছিল না।
এই একজন না থাকলে তার মূর্তি হয় কি করে?
তাহলে একটা কাজ করো।
কি?
আমারই একটা মূর্তি তৈরি করো, আর আমার এই মূর্তিটার সাথে অলক্ষীর বিয়ে দিয়ে দাও। আমি আর এর মধ্যে থাকছি না। ওই শাকচুনি আমার ঘাড়ে চাপবে বলে এই সমস্ত ফন্দি পাকিয়েছে।
দাদু ভাই, হেলা ফেলা করিস নি, মাকে নিয়ে ইয়ার কি মারিস না।
দাদু, একটা সত্যি কথা বলবে?
কি সত্যি কথা?
তুমি ঠিক কি চাও বলো তো?
আমি গিন্নির ছবি চাই।
শোনো শোনো বড় দাদু শোনো, একটা পুরনো ছবির জন্য আমাকে একটা নতুন ছবি করতে চাইছে। ওই ওই অলক্ষীর সাথে যদি আমার বিয়ে হয় তাহলে তাহলে আমি যে নিজেই একটা জলছবি হয়ে যাবো। কেন তোমরা সেটা বুঝতে চাইছো না?
বুঝে কোনো লাভ নেই, বুঝে কোনো লাভ নেই, ওকে তোমাকে বিয়ে করতেই হবে, ব্যাস।
ও তাই না?
হ্যাঁ
ঠিক আছে।
এই দেখো, না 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 না, এই দেখো দেখো, পালিয়ে গেল, পালিয়ে গেল।
শুনুন তো।
না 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 না, ওকে পালাতে দিও না প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করছি, পালাতে দিও।
কাকা কাকা, আপনি হাত জোড় করবেন না, আমার নিজের প্রাণ বাঁচাতেই আমি ওকে আটকাবো, নইলে ওই গ্রামের লোক না। ওরে বাপরে বাপ, কাশিদা, আরে ও কাশিদা!
গাধা গাধা গাধা।
ও
দাদা,
হ্যাঁ,
এটা কার ইচ্ছাই হলো বলো তো?
কার আবার? মা কালীর ইচ্ছে, তুই তো বললি। কিন্তু দেখ বাবু, যার ইচ্ছে দিয়ে হোক না কেন, মোদ্দা কথা হচ্ছে অলক্ষীকে কার্গিলে নিয়ে গিয়ে ফেলতেই হবে, ব্যাস।
গিন্নিরে তাই ইচ্ছে।
হ্যাঁ।
কি করছো? ওটা কি করছো কি?
ভুলে গেছি।
হ্যাঁ, সাবধানে যেও বাবা জীবন। হ্যাঁ, দেখো বিয়ানের গয়নাটা যেন তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। তোমার বাবাকে বলো, হ্যাঁ, যেন খুঁজে বের করে।
উফ, গয়না গয়না করে বুড়ি মরবে সত্যি। এত কিছুর পরেও বুড়ির নোলা দেখো।
ঠিক আছে, তাহলে আমি গেলাম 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 গেলাম।
কুলাঙ্গার, পা দুটো বাড়িয়ে রেখেছি, দেখতে পাচ্ছিস না? প্রণাম করবে কে?
তুমি আবার আমাকে কুলাঙ্গার বললে?
কুলাঙ্গারকে কুলাঙ্গার বলবে না তো কি বলবে?
আমিও তোমাকে ওই অনেক কিছু বলতে পারি, কিন্তু পেন নাম করতে আমার বয়ে গেছে।
অশিক্ষিত কোথাকার!
আমি একজন মাস্টার।
আরে করো কি করো কি, একটা শুভ কাজে যাওয়ার সময়।
ও, শুভ কাজে যাওয়ার সময় দেখলি না কিরম একটা মেনি বেড়ালের মতো এসে পথটা আটকে দিল।
খবরদার ঠাকুরপো, দাদাকে মেনি বেড়াল বলবে না।
হ্যাঁ, ওটা আমার বাবার নাম, আর ওটা শুধু আমার মাই ডাকতে পারে, বলে দিলাম।
আচ্ছা বেশ, তাহলে হুলো।
হ্যাঁ তা বলতে পারো।
কি তুই আমাকে হুলো বেড়াল বললি? এত বড় সাহস তোর!
হয়ে গেল দাদু গ্রামে আমরা এখানে। কাকা বাক্স নিয়ে ঘরে চলে যাও, তোমার আর যাওয়া হবে না।
ধরতে পেরেছি।
পেরেছো?
আমি যাতে না যাই সেই জন্য তোমাদের এসব মতলব, বাজে মতলব।
হ্যাঁ, কি বলতে চাইছো তুমি?
কি আবার বলবে? তোমরা যে সবাই মিলে গয়না সরিয়েছো সে কি বাবা জীবন জানে না? আরে বাবা, শিক্ষে বলে একটা জিনিস তো পেটে আছে নাকি?
ঠিকই তো। কি আবার আমাকে চোর বললে? মাসিমা ভালো হবে না বলে দিচ্ছি। মেনি
মাসিমা ভালো হবে না বলে দিচ্ছি। হ্যাঁ।
এই মেজদা, তুমি আমার শাশুড়ির সঙ্গে এইভাবে কথা বলতে পারো না।
কাকা তুমি ঝগড়া করো, আমি যাচ্ছি।
না, আমি যাব।
আচ্ছা যাও।
হ্যাঁ।
আরে যা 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 না।
যাবই তো। তুমি কি ভেবেছো আমি ভয়ে কুঁকড়ে গেছি? নেহাত আমার ছেলেটা ওখানে পড়ে আছে তাই।
বললাম তো যা।
যাবই তো, তুমি আটকালেও আমি থাকবো না।
পারবে না তুমি, যেতে পারবে না।
আলবাত পারবো।
যাও দেখি, ইয়ে প্রমাণ করো।
এই গেলুম।
যাক বাবা।
বুঝলি মাখন, ভয়ে পালালো।
আরে থাক না বাবা, ও বললো তো এসে ইয়ে মানে ঝগড়া করবে। ও।
ঠিক যা ভেবেছিলাম তাই। নবাব নন্দিনী এখানে হাত গুটিয়ে বসে আছে। বলি ওই কি ভেবেছিস কি তুই? হ্যাঁ, ওই ছেলেটা মন্দিরে নিয়ে গিয়ে তোকে সিঁদুর পরিয়ে দিয়েছে বলে তোকে বাড়িতে বউ করে নিয়ে যাবে না? ওই আশাতেই থাকো।
ও নিয়ে গেলেই জানো আমি যাচ্ছি।
মিনতি, ছাড়ো ওকে, ছাড়ো বলছি।
আরে বাবা, কাল থেকে দেখছি তোমার মুখে বেশ বুলি ফুটেছে।
ফুটবেই তো, ফুটবেই তো। তুমি খালি খালি ওকে মারবে আর আমি কিছু বললেই বুলি ফুটেছে না?
আর তোমার ভাগ্নি যে কাজ না করে বসে আছে সেটা দেখতে পাচ্ছ না?
বসে আছে লক্ষ্মী, বসে আছে। এই উঠোনটা কে পরিষ্কার করেছে শুনি? বসে আছে। এই জামা কাপড়গুলো কে মেলে দিল শুনি?
বাবা, ভাগ্নি কি কি কাজ করেছে তার ফিরিস্তি নিয়ে বসলো যে।
হ্যাঁ বসবো, বসবো, এখন থেকে বসবো।
এখনো এখনো অনেক কাজ বাকি আছে। আর শোনো, তুমি ঘরের মধ্যে বসে আছো কেন? যাও যাও সুধীর চক্রবর্তী বাড়িতে যাও, ওদের শুধু গিয়ে এমন কাজ কেন করলো সেই ছেলে?
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি ঠিক হরিদাস বাবুর সাথে দেখা করে নেব।
দেখা করবেন তো? এই তো আমি সামনে দাঁড়িয়ে, দেখা করে নিন। আসলে কি হয়েছে জানেন, কাল অনেক রাত্রির হয়ে গেছিল বলে আপনাদের কাছে ক্ষমা চাইতে আসতে পারিনি।
আরে না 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 না, ক্ষমা চাওয়ার কি আছে? আসুন আসুন আসুন, একটু আগে জল টল খান। আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। এই দেখি দেখি।
বেশ তো বুদ্ধি তোমাদের।
হ্যাঁ হয়ে গেল, বলেছিল ফিরে এসে ঝগড়াটা করবে। কাকা রেডি, আর ঝগড়াটা করেই নাও।
ওরে ট্রেনটা তো ছুটে যাবে।
আরে বাবা, যাবোটা কোথায়? বাবা কোথায় গেছে সেটা কে বলবে?
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
কি বলবি নকুল কাকা?
তাতে জানি না।
তাহলে বলবেটা কি?
যেটুকু জানি, বাবু তার বন্ধু সুধীর চক্রবর্তীর বাড়ি গিয়েছে। আমাকে বলেছিল কাউকে না বলতে।
দাদা, সে যেন কোথায় থাকে?
আয় পথে আয়, খুব তো চলে যাচ্ছিলি, এখন আবার ফিরে এলি কেন? হ্যাঁ
বলো না দাদা।
হ্যাঁ গো, তুমি জানো?
জানো?
হ্যাঁ জানি। বাবা একবার অবশ্য গল্পের ছলে আমাকে বলেছিল যে রেলের একটা পাস তুলে দিস, আমি অবশ্য দিইনি।
তা দেবে কেন? দিলে তো বাবার একটু উপকার হয়।
আরে বোকার মতো কথা বলিস না তো বিদেশ, এখান থেকে শিবরামপুর এইটুকু দূরত্ব, রেলের পাস পাওয়া যায়?
বলিনি বলিনি, খুঁজে মর এবার।
তোমার রেলের চাকরিটা কে দিয়েছিল গো দাদা?
কেন?
তুমি একটু আগে নিজের মুখে বললে বাবা তোমার কাছে শিবরামপুরে যাওয়ার জন্য রেলের পাস চেয়েছিল।
ও মাখন, আমি বোধহয় বলে দিয়েছি না?
বোধহয়।
এই জন্যই না রেলে তোমার প্রমোশনটা হয়নি।
তুইও একটা কুলাঙ্গার।
আমরা ভাবছি আজকে আমরা গ্রাম ছেড়ে চলে যাব, তাই সকাল সকালই চলে এলাম ক্ষমাটা চাইতে। দেখুন, কালকে ঘটনা যা ঘটে গেছে সেটা হঠাৎই হয়ে গেছে, এর জন্যে মনে কোনো কষ্ট রাখবেন না।
কষ্ট তো নেই আমাদের মনে, কোনো কষ্ট নেই।
নেই?
না।
বাহ, বাবা,
তবে রাগ আছে। আপনার নাতি কেন এমন কাজ করলো?
আমি বকেছি, আমি খুব বকেছি।
আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন? কালকের ঘটনার জন্য তবে কি লক্ষ্মীকে আপনারা?
না মানে আমি অলক্ষীকে একটা প্রশ্ন করতে চাই। দেখ মা, তুই ছেলে মানুষ, তবু তোকে বলি, দেখ সিঁদুরের দাম মেয়েদের কাছে অনেক, তাই না?
সে তো লক্ষ্মী মেয়েদের কাছে।
তোর চেয়ে বড় লক্ষ্মী আর কে আছে রে? <laughs> এই তো কদিন ধরে তোকে দেখলুম, এখন বল দেখিনি, তুই কি পারবি আমার ওই বাঁদর নাতিটাকে?
যাক বাবা, তুমিও বুঝেছো যে তোমার নাতি বাদর।
সে তো আমি অনেক আগেই বুঝেছি রে। <laughs> এখন বল, তুই কি পারবি ওই জঙ্গলি বাঁদরটাকে বাগে আনতে?
ও তুমি ভেবো না, ও আমার এক হাতের কাজ।
হ্যাঁ,
শুধু তুমি আমাকে বলো আমাকে কি কি করতে হবে। আমাকে আবার গোবর জল দিয়ে চান করাতে হবে?
এই তো লক্ষ্মীর মতো কথা। আয় তো দিদি, আয় এদিকে আয়, কি করতে হবে তোকে বলি, আয়। শোন, পরে বলবো, সবার সামনে সেটা বলা যাবে না। আপাতত তুই আমার জন্য এক ঘটি জল নিয়ে আয় তো।
এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ, না না, ঘর থেকে আনলে হবে না, আরে ওই কুয়ো থেকে একটু ঠান্ডা জল দিতে হবে। যা যা,
ঠিক আছে।
ওকে বাইরে পাঠাচ্ছেন কেন?
কথা আছে।
দেখুন, ক্ষমা চেয়েছেন, ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমাদের বাড়িরও তো একটা সম্মান আছে নাকি? সবাই জেনে গেছে যে আমাদের বাড়ির মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, এটা তো আর মিথ্যে হতে পারে না। জানি ওই অলক্ষীকে আপনাদের পছন্দ হবে না। ইয়ে আমার বড় মেয়েটিকে তো দেখেছেন, তুলসী, ভারী লক্ষ্মীমন্ত মেয়ে।
সংসার সুখের হয় রমণীর গুণে।